কোনো ঘরে কোনো শান্তি সামান্য লেশ ছিল না বাবা বেটা একসাথে বসে দুপুরের খাবার গ্রহণ করছে তুলে নিয়ে ধরে নিয়ে বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছিলেন কেউ কারো বিরুদ্ধে সামান্য একটু কথা বলেছে মনের দুঃখ প্রকাশ করেছে ডিজিটাল আইনে তাদেরকে ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে বিদেশের মাটিতে পরে একজন সাংবাদিক হয়তো এই সমস্ত স্বৈরতন্ত্র এবং অনাচারের বিরুদ্ধে কথা বলেছেন তার তর তাজা ধরে নিয়ে রিমান্ডে নিয়ে টানা হেসা করা হয়েছে মাসের পর মাস তাকে জেলে রাখা হয়েছে কোন কোন মানুষ তার মনের কথাটা সামান্য একটু ফেসবুকে প্রকাশ করেছেন অমনি সাথে সাথে আজরাইল রূপে দিবি তার ঘরে চলে গিয়েছে সম্মানিত বন্ধুগণ

লবি বই ছাপিয়ে সহকারে মানুষকে তারা হত্যা করে শেষমে সূত্রপ্রখানেই হয়েছিল সেই বন্দোত্রের পদক্ষেপ ওখান থেকেই এসেছিল তারপরে আপনারা দেখেছেন 2009 হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় আসার পরে তারা রাষ্ট্রের গর্বিত প্রতিষ্ঠান সেনাবাহিনীর মতন এক হাত দিয়েছে নীলখানায় বিটিআর সদর দপ্তরে চার নজার চৌক্ষ দেশপনিক সামরিক অফিসারকে হত্যা করেছে পরিবারের মহিলা সদস্যকে নির্যাতিত লাঞ্ছিত করেছে তারপরে তাদেরকে হত্যা করে ড্রেনে ভাসিয়ে দিয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার আজ হয়নি অথচ বলি হয়ে সময় সেনাবাহিনীর কবর ভেঙ্গে দেওয়া হয়েছিল সেনাবাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি একই সাথে গর্বের আরেকটা বাহিনী সীমান্তের প্রথম প্রহরী মিডিয়াকে ধ্বংস করা হয়েছে অপ্রহত সদস্যের চাকরি কেড়ে নেওয়া হয়েছে পাঁচশো মানুষ তারা নিহত হয়েছে চক্রান্তের বলি দিতে হয়েছে এই সমস্ত মানুষগুলোকে আমি অনেক যুবককে ঘেড়ে পেয়েছি বিয়ে করে ছয় বছর মাথায় গ্রেফতার হয়ে গিয়েছে আর ওয়াই এক বছর দুই বছর তিন বর্ষর অপেক্ষা করেছে যাদের ভিতর থেকে ওই লোকটা বলে দিয়েছে তুমি আর আমার জন্য অপেক্ষা করো না

আদালত এই যে এক একজন করে শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে দায়িত্বশীলকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হবে গোলাম আজম রাহিম আল্লাহ শুরু করে জানাব এর কাশি পর্যন্ত তাদেরকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হবে আমরা আল্লাহ শুক্রিয়া দেখি আমরা চিন্তিত আমরা দুঃখিত নব হে আল্লাহ তোমার কাছে আমরা সাক্ষ্য দিচ্ছি

আমাদের রক্ত শহীদ নিজামী বলেছিল একটা শাহাদাতের আগে যে আমার রক্ত বাংলাদেশে কথা বলবে আমার রক্ত বাংলাদেশে পরিবর্তনের সূচনা করবে ঠিক এই ভাইরা 1 2 3 পরে 55 বছর জাগির পরে রাষ্ট্র hin না চলেছে সবচাইতে বেশি আঘাত দিয়েছে জামাতে ইসলাম ইসলাম সবচেয়ে মেরে আমাদের মত মজলুম সংকটে না

বস্তুদের আহাজারে আল্লাহ শুনেছেন তিলে তিলে এই দুঃখ ব্যথা ব্যথা জমা হয়েছে